নমস্কার বন্ধুরা, the Shreya's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি চিকেনের চটপটা একটি রেসিপি। এই চিকেন রেসিপিটি স্টার্টার হিসেবেও ব্যবহার করা যেতে পারে, আবার রুটি, লুচি, পরোটা, নান, তন্দুরি এসবের সাথেও কিন্তু বানিয়ে নিতে পারেন। এটা ভীষণই সহজে তৈরি, একটু ভিন্ন স্বাদের চিকেন রোস্টও বলতে পারেন। যে chicken roast আমরা সচরাচর অনুষ্ঠান বাড়িতে খাই সেই রকম নয়, কিন্তু ভীষণই সহজে তৈরি একটু অন্য ধরনের chicken roast recipe. চলুন দেখে নিই রেসিপিটি। এর জন্য আমি বোনলেস চিকেন নিয়েছি 300 গ্রাম। তাতে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, 1 চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর এরকম হাফ লেবু রস দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমরা চিকেনটাকে ভালো করে এসব মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। খুবই অল্প জিনিসে তৈরি হয়ে যায়, ভীষণ চটপটা কিন্তু এই চিকেন রেসিপিটি। দেখুন, এবার আধ ঘন্টা আমরা এটা ম্যারিনেট করে রাখবো। আমরা এবার এর মশলাটা রেডি করছি। এর জন্য দেখুন আমি নিয়েছি সাদা জিরে নিয়েছি 2 চামচ, গোটা ধনে 1 চামচ, গোলমরিচ নিয়েছি 10-12টা, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এর সামান্য একটু নুন দিয়ে এটাকে একটু আমরা শুকনো খোলায় এরকম ড্রাই রোস্ট করে নেব। একটু বেশ সুন্দর গন্ধ বেরিয়ে আসা অবধি এই তেজপাতাটাকে আমি একটু এরকম কেটেই দিচ্ছি। তারপরে এটাকে মানে লো টু মিডিয়াম হিটে রেখে আমরা ড্রাই রোস্ট করে নেব। যখন এগুলো হালকা গন্ধ বেরিয়ে আসবে তখনই আমরা এটাকে ঠান্ডা করে নামিয়ে নেব। দেখুন এরকম এটা বেশ হালকা গন্ধ বেরিয়ে এসেছে, একটু রং চেঞ্জ হয়েছে। এবার আমরা এটাকে নিয়ে নিচ্ছি। এর সাথে আমরা নিয়ে নিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মিশিয়ে এটাকে গুঁড়ো করে নেব। এবারে দেখুন এগুলো সব মিশিয়ে এটা ঠান্ডা করে নিয়ে তার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এই আমাদের গুঁড়ো মশলা রেডি হয়ে গেল। এবার এখান থেকে আমি একটুখানি তুলে রাখছি, সামান্য একটু 2 চামচ মতো গুঁড়ো মশলা একটুখানি তুলে রাখছি। ভীষণই মানে স্বাদের হয় এটা, কিন্তু শুধু মুখেও খেতে খুব ভালো লাগবে। এই ঢাকনায় এটা এই গুঁড়ো রয়েছে, একদম এটা পাউডার হয়েই রয়েছে, সেই জন্য এই গুঁড়োটাকেও আমি নিয়ে নিচ্ছি। বেশ কিছুটা গুঁড়ো মশলা আমি এরকম 2 চামচ মতো গুঁড়ো মশলা এইভাবে আলাদা করে রাখলাম। আর এখানে 10-12 কোয়া রসুন দিয়ে এটাকে আবার পেস্ট বানিয়ে রেডি করে রাখবো। এখানে জল মেশাচ্ছি না, এমনিই পেস্ট বানিয়ে রাখছি। কড়াইতে দিয়েছি 3 চামচ তেল। রিফাইন তেলেই রান্নাটা করছি, তাতে তেল গরম হলে মাঝারি সাইজের একটা পেঁয়াজ এরকম স্লাইস করে কেটে নিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিন্তু আমরা বেশ ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটাকে দেখুন একদম এরকম ব্রাউন করে ভেজে নেব, বেশ নাড়াচাড়া করে একদম ব্রাউন হয়ে যাওয়া অবধি পেঁয়াজটাকে আমরা ভেজে নেব। তারপরে আমরা যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একদম যখন ব্রাউন করে চিকেনটা এই পেঁয়াজটা ভাজা হয়ে গেল, এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে দিয়ে আমরা ভালো করে প্রথমে একটুখানি নাড়াচাড়া করে নেব, একটু মানে ভাজা ভাজা করে নেব, একটু এই দুদিকটা উল্টে পাল্টে নিচ্ছি। তারপরে আমরা এটা ঢাকা দিয়ে হতে দেবো। দেখুন একটুখানি সব ভালো করে একটু উল্টে দিচ্ছি, একটা দিক মানে দুদিকটা একটু উল্টে দিলে একটু কালারটা চেঞ্জ হয়ে আসছে। এইভাবে একটুখানি গ্যাসের আঁচটা এখন মিডিয়াম টু হাই রেখে আমরা একটু উল্টে পাল্টে চিকেনটাকে নাড়াচাড়া করে নিলাম মিনিট দুয়েক। তারপরে আমরা ঢাকা দিয়ে এটাকে লো আঁচে রেখে 5 মিনিট হতে দেব। এইভাবে দেখুন একদম একটু 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি, ঢাকা দিয়ে 5 মিনিট মতো লো আঁচে রেখে হতে দেবো। দেখুন 5 মিনিট পরে এতে বেশ চিকেনের অনেকটা কিন্তু জল বেরিয়ে এসেছে। এখন আবারও একটুখানি চিকেন পিসগুলোকে উল্টে দেব। উল্টে দিয়ে আবারও আমরা ঢাকা দিয়ে মিনিট পাঁচেক এরকম লো আঁচে রেখে এটাকে হতে দেবো। এইভাবেই প্রথমে আমরা ম্যারিনেট করে রেখেছি, তারপরে এরকম ঢাকা দিয়ে দিয়ে লো আঁচে রান্না করতে করতে যেহেতু বোনলেস চিকেন নিয়েছি এগুলো কিন্তু আস্তে আস্তে সিদ্ধ হয়েই যাবে। আবারও ঢাকা দিয়ে দেখুন আমরা 5 মিনিট আবার লো আঁচে রেখে এটাকে হতে দেবো। এর ফলেও কিন্তু এখনও দেখুন চিকেনের জলটা কিন্তু মাঝে চাইলে একবার আপনারা নাড়াচাড়া করে দিতে পারেন, এখনও কিন্তু চিকেনের জলটা পুরোপুরি মানে শুকিয়ে যায়নি, এরকম এখনও কিন্তু বেশ খানিকটা জল রয়েই গিয়েছে। এবারে আমরা যে মশলাটা বানিয়েছি সেটা সব একটুখানি নাড়াচাড়া করে নিলাম। তারপরে যে মশলাটা আমরা বানিয়েছি দেখুন এই রকম রসুনটা শুধু দেওয়ার পরে এরকম মশলাটা আমাদের তৈরি হয়ে গিয়েছে। চাইলে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে বেটে নিতে পারেন। তা আমি এটা এইভাবেই রসুনটা দিয়ে বেটে নিয়েছি। এই মশলাটা পুরোটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলার সঙ্গে বেশ ভালোভাবে চিকেনের সঙ্গে এটাকে কষাতে থাকবো। তার ফলে কী হবে, যে জলটুকু রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে মানে টেনে যাবে আর মশলাটাও কষানো হয়ে যাবে। দেখুন এটা ভালো করে এবার চিকেনের মধ্যে পুরো মিশিয়ে নেব। ভালো করে পুরোটা মিশিয়ে নিয়ে লো আঁচে রেখে এখন আমরা করতে থাকবো। এখানে একটুখানি মশলার বাটি ধুয়ে সামান্য একটুখানি জল এখানে দিয়ে দিতে পারেন। যেহেতু আমি একদম শুকনোই এটাকে পেস্ট বানিয়েছি, তার জন্য চাইলে একটুখানি মশলার বাটি ধুয়ে জল দিয়ে দিতে পারেন। দেখুন মশলাটাকে আমরা ভালো করে প্রথমে চিকেনের মধ্যে একটুখানি পুরো ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এখানে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি একটু কারি পাতা। কারি পাতা না থাকলে নাও দিতে পারেন, কারি পাতা একটু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে আর একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। নুনটা আন্দাজ করে বুঝে এখানে দিয়ে দিতে হবে। এবার সবটা ভালো করে এভাবে আমরা দেখুন যখন মেশাতে থাকবো পুরো মশলাটা ভালো করে মেশানো হয়ে গেল, তো পুরো চিকেনের গায়ে কিন্তু বেশ মশলাটা ভালোভাবে লেগে গেছে একদম পুরো মশলা। এখন চিকেনটাও বেশ ড্রাই হয়ে এসেছে। এখানে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে সব শেষে আমরা যে মশলাটা তুলে রেখেছিলাম, একটুখানি গুঁড়ো মশলা আমরা রেখে দিয়েছিলাম, সেটা ওপরে একটু ছড়িয়ে দেবো। ভীষণই সহজে এই রোস্ট চিকেনের এটা এই ধরনের রোস্ট একটা মানে খুব সহজে কিন্তু তৈরি হয়ে যায়। দেখুন খুব বেশি মশলাও লাগে না আর খুব চটজলদি তৈরি হয়ে যায়, শুধু মুখেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর দেখুন দেখতেও কিন্তু দারুণ হয়। এইভাবে আমরা এই একটা ভিন্ন স্বাদের chicken roast recipe বানিয়ে নিলাম। এই রকম করে আপনারা চিকেনের রেসিপিটি ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আমাদের রান্না একদম শেষের পর্যায়ে, এবার আমরা এটা সার্ভ করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন ভীষণই দেখতে যে মানে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। রেসিপিটি ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।